আসসালামু আলাইকুম। আজ রান্না করতেছি মুরগির মাংস। মুরগির মাংসটাকে লবণ, একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে এটাকে আগে তেলে একটু ভেজে নিব। তারপর মুরগির মাংসটাকে তুলে রেখেছি। ওই তেলে মরিচ আর একটু পেঁয়াজ হালকা করে একটু লাল লাল ভাজি করে নিব। এই যে মাংসটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমরা মাংসটাকে তুলে রেখেছি। এখন এই যে পেঁয়াজ আর মরিচ একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিব। একটু বেশি পরিমাণে ভরে ভরে তিন চামচ দেব। এখন ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। এই যে এখন এর ভিতরে আমি যে গুঁড়া মশলাগুলো যাই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব এগুলাকে এর ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। যত ভালো কষানো হবে মুরগির মাংসের স্বাদ তত ভালো হবে। এখানে আমি এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি অলরেডি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। টমেটোটা অপশনাল, যাদের ইচ্ছা হবে তারা দিবেন, যাদের ইচ্ছা হবে না তারা দিবেন না। কিন্তু দিলে মুরগির কালারও, মাংসের কালারও ভালো আসবে এবং খেতেও ভালো লাগে। এখন ভালো করে এটাকে কষানো হয়ে গেলে পরে আগে থেকে যে মুরগির মাংসটা ভেজে রেখেছিলাম সেটার ভিতরে দিয়ে দিব। তারপর দিয়ে হালকা আঁচে রেখে দিব কিছুক্ষণ পর্যন্ত। একটু মশলার সাথে মুরগির মাংস এই যে যখন মিশে যাবে তখন আমরা এর ভিতরে পরিমাণ মতো পানি দিব। পানিটা একটু হালকা কুসুম গরম হলে ভালো হয়, সেই পানিটা এখানে দিয়ে দিব। এই যে ফার্স্টে অল্প পরিমাণে একটু পানি দিব, তারপরে যখন এই পানিটা আবার শুকিয়ে যাবে তখন আমরা বেশি পরিমাণে একটু পানি দিব। এই যে এখন একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিব। এই যে এখন বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি এবং মুরগির মাংসে কিছু পরিমাণে আমরা আলু পছন্দ করি খেতে, তাই আলু দিয়েছি। এই যে ভালো করে কষানো হয়ে গেলে রান্না হয়ে যাবে মুরগির মাংস।